ছেলে স্কুলে যাবে সকালবেলা উঠে, তাই ছেলের জন্য ব্রেকফাস্ট রেডি করে দিচ্ছি। ছেলে উঠে বায়না করে স্কুলে যাবে না, প্রতিদিনই কোনো না কোনো অজুহাত স্কুলে না যাওয়ার বিভিন্ন ধরনের বায়না করে। তো ঘুম থেকে টেনে উঠিয়ে রাজি করলাম স্কুলে যাওয়ার জন্য। তো এখন ছেলেকে একটা ব্রেকফাস্ট তৈরি করে দিচ্ছি, এই আর কি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my blogging video. কাছে দূরে কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। তো কথা বলতে বলতে বাচ্চার ব্রেকফাস্ট রেডি হয়ে গেল মাশাআল্লাহ। তো এটা খাইয়ে ছেলেকে স্কুল ড্রেস পরিয়ে রেডি করে স্কুলে নিয়ে যাব। এই আর এদিক দিয়ে বাসায় গ্যাসও নাই, হঠাৎ করে গ্যাস কোথায় যেন উধাও হয়ে গেছে, কি আর বলবো। আর খরগোশ নিয়ে বাচ্চারা খেলা করতেছে। খরগোশটা মাশাআল্লাহ কিউট। খরগোশটা এখান থেকে ওখানে দৌড় দিচ্ছে, এদিক ওদিক যাওয়ার চেষ্টা করে, ছেড়ে দিলে। খরগোশটা প্রায় খাঁচার ভিতরেই থাকে, তো এখন খাঁচার ভিতরে রেখে খাওয়ানো হচ্ছে। তো এখন বাচ্চাকে ঘাস খাওয়ানো হচ্ছে। খরগোশের বাচ্চা যেটাই বলি না কেন খুব কিউট। ওকে দেওয়া হলে এভাবে বসে বসে সুন্দর করে করে খায়, দেখতে খুব মাশাআল্লাহ কিউট লাগে যখন ও খাওয়া দাওয়া করে। তো বাচ্চাদের জন্য একটু নাস্তা করতেছি রেডি বিকালের জন্য। তো বাচ্চারা এটা খেতে খুব লাইক করে, ছোট ছোট এরকম করে ভেজে দিলে মাশাআল্লাহ বড় ছেলে ছোট ছেলে দুইজনই খেয়ে নেবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কার কার বাসায় খরগোশ আছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। কে কে এরকম পোষা প্রাণী লালন পালন করতে ভালোবাসেন। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিয়ে নেব, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া করি। সবাইকে আল্লাহ হাফেজ।